তোমাদের কি মনে আছে আজ থেকে 2 মাস আগে আমি একটা ইউটিউবে ভিডিও দিছিলাম, তখন আমার টেলিগ্রাম চ্যানেলে এত মেম্বার ছিল না। তো এখানে বলছিলাম বিনান্স ফ্রি 10 থেকে 20 SNIFT একটা প্রজেক্টের কথা তোমাদেরকে বলছিলাম, অনেককেই কাজ করতে বলছিলাম এই প্রজেক্টে। তো যারা যারা এটাতে কাজ করছো আজকে তারা পেমেন্ট দিচ্ছে বা ফার্স্টে ক্লেম হচ্ছে, তারপরে যেরকম তোমরা হামস্টার টোকেন তোমরা যেরকম সেল করো সেভাবেই সেমভাবেই সেল হবে। তাও তো সবাই একটু ক্লেমটা করে নাও যারা কাজ করছো, যারা করো নাই ভাই ওয়াহিতুক মানে মেসেজ করার বা বোঝারও দরকার নেই, কারণ এটা শেষ হয়ে গেছে। যারা করছো তারা এখন পেমেন্ট পাবা। তারা করবা কি, সরাসরি বাইন্যান্সের ওয়েব 3 চলে আসবে, বাইন্যান্সের ওয়েব 3-তে চলে আসবে। যারা কাজ করছো তারা তো সব বুঝবাই। আসার পর এই যে দেখো ডান দিকে কোনায় লেখা আছে ডিসকভার, এই যে দেখো ডান দিকে কোনায় কি লেখা আছে ডিসকভার, এই ডিসকভারে ক্লিক করবা। ক্লিক করার পর আমি একটু আগে থেকে ঢুকেছিলাম, একটু ব্যাক বাটনে ক্লিক করি, দাঁড়াও ওয়েব 3-তে আমি যাই, যা তোমাদেরকে দেখাই দিচ্ছি। ডিসকভারে ক্লিক করলাম, ডিসকভারে ক্লিক করবা মানে একদম ওয়েব 3-তে আসার পর ডান পাশে ডিসকভারে ক্লিক করবা। করার পর আমি তোমাদের দেখাই দিচ্ছি কি লেখা আসবে। তারপর তোমাদের সামনে এরকম আসবে, এরকম শো করলে দেখো দেখো একটু পরে ব্যানার যাচ্ছে, দেখো ব্যানার সরতেছে, এই দেখো আমি কিন্তু হাত দিয়ে সরাচ্ছি, এরকম হাত দিয়ে সরাচ্ছি। এখানে লেখা আছে ইয়ারড্রপ ক্লেম ডিস্ট্রয়, এই যে স্ট্রে NIFT, এই যে এটা দেখতেছো আমি মার্ক করে দিচ্ছি, এই যে এইটা এইটা এইটা, এই যে এটা, এইটার উপর ক্লিক করবা। এটার উপর ক্লিক করার পর অনেকেরই লগ ইন করতে বলবে, অর্থাৎ তোমাদের বাইন্যান্স আইডিটা এটার সাথে লগ ইন করা নাই। এখানে যদি লগ ইন অপশন চাই, জাস্ট এরকম একটা অপশন আসবে, এখানে উপরে ওকেতে ক্লিক করে তোমাদের সাইন একটা অপশন আসবে, ডান পাশে হলুদের মতো অপশন, সাইনে ক্লিক করে তোমরা জাস্ট লগ ইনটা করে নিবা। নেওয়ার পর একটু নিচের দিকে আসবা, নিচের দিকে চলে আসবা, একটু নিচের দিকে আসার পর এই যে দেখো এখানে ক্লেম অপশন পাবা, এখানে ক্লেম অপশন পাবা, জাস্ট এইখানে ক্লেম অপশনে ক্লিক করবা। ক্লেম অপশনে ক্লিক করলেই তোমাদের এনএফটি যেটা সেটা ক্লেম হয়ে যাবে। আর এইখান থেকে তোমরা সবাই করে কি এটা ক্লেম করে নাও, আর এটা সেল দিবা কী হবে সেটাও আমি ভিডিওতে দেখাই দেবো। আর এইখানে ভাই একটা কাহিনী, সেটা হচ্ছে অ্যাকাউন্টে বিএনবি থাকতে হবে। বিএনবি কত বিএনবি কাটতেছে দেখো, এখানে প্রায় 9 সেন্ট, অর্থাৎ 9 টাকার মতো আমার খরচ হচ্ছে। আমার অ্যাকাউন্টে কিন্তু বিএনবি আসে, তো তোমাদের অ্যাকাউন্টে অবশ্যই কিন্তু বিএনবি থাকতে হবে ওয়েব 3-তে। তো তারপরে কনফার্মে ক্লিক করবা, করার পর হাতের ফিঙ্গার বা যেটাই হোক নিবে, নেওয়ার পর মানে যেটা আছে কনফার্ম। দেখো এখানে একটু লোড নিচ্ছে কারণ সবাই চেষ্টা করতেছে তো, দাঁড়াও এখানে ক্লেম হবে এখন। এই যে ক্লেম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমারটা কিন্তু সাকসেসফুলি ক্লেম হয়ে গেছে। তারপর তোমরা ক্লেম শেষ করে ওইখান থেকে ব্যাক করবা, ব্যাক করে চলে আসবা ওয়েব 3-তে, ওয়েব 3-র হোম পেজে। এই যে হোম, এখানে আসলে তোমরা একটু নিচের দিকে দেখবা বা এখানে একটু রিফ্রেশ করবা, এখানে দেখো চলে আসবে। এই যে দেখো দিয়ে দিছে SNIFT 16.65 token, আমি কিন্তু এটা পেয়ে গেছি। তো তোমরা এটা কীভাবে সেল করবা আমি একবার এটাও দেখাই দিই।
তো এটা সেল করার জন্য আমি অন্য একটা ওয়ালেটে দেখাচ্ছি, সেটা হচ্ছে বিটগেট। ধরো বিটগেট দেখাচ্ছি, তোমরা বিটগেটেই যাবা বা বাইবেট টাইবেট যেটাই হোক সেটাতে আসবা। আসার পর তাদের এখানে অ্যাসেট নামে অপশন পাবা, একদম সেম প্রসেস অন্য অন্যগুলোর মতোই, আদার্স টোকেনের মতন। এখানে হচ্ছে অ্যাড ফান্ড যেটাই পাও, এখানে তোমাকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করতে হবে। করার পর তোমরা এখানে যে টোকেন তোমরা এখানে পাইছো, অর্থাৎ সেই টোকেনের নামটা এখানে লিখতে হবে। আমি তোমাদের দেখাচ্ছি লিখে। তো আমি এখানে সার্চে লিখবো হচ্ছে দেখো SNIFT, এই যে দেখো একদম সেম টু সেম লোগো, সব কিছু সেম তোমরা দেখতে পাচ্ছ। এটার উপর ক্লিক করবা, করার পর এখানে তোমাদের করতে হবে কি, তো এখানে আসার পর তোমরা এখানে একটা অ্যাড্রেস পাবা, দেখো যে ডিপোজিট অ্যাড্রেস, দেখো একদম যা লেখা আছে কোনো কিছু করার দরকার নেই, ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করবা, করে এই অ্যাড্রেসটা করবা কি, তো অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিয়ে আসে তোমরা চলে আসবে হচ্ছে তোমাদের বাইন্যান্সে, যেটাতে দেখালাম এটাতে ক্লিক করবা। এই যে SNIFT উপর ক্লিক করবা, করার পর দেখো 10.65টা টোকেন আমার এখানে আছে। এরপর এখানে তোমাদের সেন্ড, এই যে সেন্ড অপশনে ক্লিক করবা, এখানে লোড নিতে পারে একটু সমস্যা নেই এটা। তারপরে এখানে তোমরা সেন্ড অপশনে ক্লিক করবা। এই সেন্ড অপশনে ক্লিক করার পর দেখো এখানে কিন্তু অ্যাড্রেস চাচ্ছে, এই যে অ্যাড্রেস চাচ্ছে, তো এই অ্যাড্রেস অপশনে তোমরা এখানে ক্লিক করে পেস্ট করে দিবা। পেস্ট করা শেষ, এখানে ডান লিখো, ডানে ক্লিক করবা, এই যে ডান। তারপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করার পর এখানে ব্যালেন্স কতটুকু ব্যালেন্স পাঠাবা এখানে বলছে, তুমি এখানে ম্যাক্স দিবা। ম্যাক্স দিয়ে ম্যাক্সে ক্লিক করলাম, রিভিউ সেন্ড, দেখো আমি সবগুলো নিয়ে যাচ্ছি, সেন্ডে ক্লিক করলাম। করার পর এখানে তোমার এই যে কত যাচ্ছে, এই যে ফি কত নিচ্ছে, ভাই রে ভাই ফিও কাটতেছে 5 সেন্ট, 5 সেন্ট মানে 5 টাকা বলা চলে ফি কাটতেছে। তারপর আমরা কনফার্মে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করবো, হাতের ফিঙ্গারটা দিয়ে দাও বা পাসওয়ার্ড যেটাই থাক, এটা ক্লিক করে দেওয়া মাত্রই তোমাদের অ্যাকাউন্টে এই যে দেখো ট্রানজেকশন সাবমিটেড, ওকে ওকে ক্লিক করবা। করার পর এখান থেকে তোমাদের কয়েনটা আর থাকবে না, তোমরা এখানে দেখলে দেখতে পাবা যে তোমাদের কয়েনটা এখানে আর শো করবে না, তোমরা চলে যাবা। আমি যেটা দেখাচ্ছিলাম যে বিটগেটে, তো আমরা এখন বিটগেটে আসলাম। বিটগেটে আসার পর এই যে দেখো আমার কয়েন কিন্তু চলে আসছে, ডিপোজিট এত SNIFT। তারপরে তোমরা ট্রেডে আসবা, ট্রেড, এই যে ট্রেড দেখতেছো, এই ট্রেড অপশনে চলে আসবা। এটা ডিপোজিট হয়েছে, এখনও অ্যাকাউন্টে মেবি আসে নাই, পেন্ডিংয়ে লেখা আছে। আমি তোমাদের রিফ্রেশ করে দেখাচ্ছি।
হ্যাঁ, তারপর তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার এটা চলে আসছে ডিপোজিট, এই যে SNIFT যে টোকেনটা। তারপরে টোকেন তোমরা এখান থেকে সেল করবো কীভাবে, ট্রেড অপশনে ক্লিক করবা, যে এটা সবাই জানে। ট্রেডে আসার পর এই যে এইখানে তোমরা এই যে টোকেনটা এখানে ক্লিক করে এখানে সার্চ দিবা যে টোকেনের নাম, এই যে এরকম SSNIFT লেখার পরে যে দেখো প্রথমে যে টোকেনটা আসে এটাতে ক্লিক করবা। করার পর তোমরা এই যে সেল অপশনে ক্লিক করবা। সেল অপশনে ক্লিক করার পর এই যেখানে তোমার টোকেন কতগুলো অ্যাভেলেবেল আছে দেখা যাচ্ছে, এখানে মার্কেট দিবা, এটা করবা কি ফুল করে দিবা, ফুল। এবং ফুল করে দিলে তোমার এখানে সেল এনএফটিতে ক্লিক করলেই তোমার এনএফটিটা সেল হয়ে যাবে। এখন দামটা অনেক কম, অনেক প্রাইসটা লো মনে হচ্ছে আমার কাছে, তো আমি একটু পরে সেল করব। তো তোমাদেরকে দেখাই দিলাম ফুল প্রসেসটা যে তোমরা কীভাবে সেল করবো। অর্থাৎ এখন আমি প্রায় $1 কিছু কম পাবো, এই জন্য সেল করবো না, দেখি কি হয়। তো এটাই হচ্ছে মেইন প্রসেস, আশা করি বুঝাইতে পারছি তোমাদেরকে। আর সবাই যারা যারা এটাতে কাজ করছো সবাই ক্লেম করে নাও। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে আর ডিসক্রিপশনে দেওয়া আছে, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।